ক্যাঙ্গারু মশা বা সাপ এদের বাচ্চাদের নাম কি আজকে আমরা শিখবো বিভিন্ন ধরনের অ্যানিমাল এবং তাদের বেবিদের নাম ইংরেজিতে তাহলে পুরো লেসনটি দেখবেন মনোযোগ দিয়ে এবং অবশ্যই এগুলোকে নোটজান করে রাখবেন ক্যাট হিটেন ডগ ফাপি শিপ ল্যাম খাও খাফ হর্স পোল বিয়ার Cub, kangaroo, jovi, snake, snakelet, mosquito, tumbler, rabbit, bunny, chicken, chick, duck, duckling, tiger, cub, pig, piglet, mole, pup, frog, tadpole, bird, hatchling. ফিশে অ্যানিমাল এবং বেবিদের নামগুলো আজকে আমরা শিখে ফেললাম এবং আমার মনে হয় নেক্সট টাইম থেকে আমি যদি কখন আপনাদের সাথে দেখা হলে জিজ্ঞেস করি যে মশার বাচ্চার নাম কি তাহলে আপনারা আমাকে বলে দিতে পারবেন ডোনেট টু শেয়ার দিস লেসন উইথ অল ইউর Bye bye, take care and I love this.